সিয়ামু ইয়াউমে, ইয়াউমুন মানে হলো দিন, আরাফার দিনের রোজা আহতাসিবু আলাল্লাহি তাআলা, আমি আল্লাহর কাছে এটা দ্বারা দাবি করি, মনে করি, হিসাব করি, আল্লাহর কাছে এটার বিনিময় চাই এক বছর আগের এক বছর পরের গুনাহের কাফফারা। এখন এখানে কোন দিনের রোজার কথা বলছে বলেন তো? সকলকে বলতে হবে কোন দিনের? সকলকে বলতে হবে কোন দিনের? আরাফার দিনের। এখন আরাফার দিন কোন দিন এটা কেমনে জানবেন? আপনারা টিভিতে দেখবেন, পত্রিকায় দেখবেন অমুক দিনে হজ, যেই দিনে হজ ওই দিনে হলো আরাফার দিনের রোজা। সহিহ মুসলিমের হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সিয়ামু ইয়াউমি আরাফাতা আহতাসিবু আলাল্লাহি তাআলা আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বা'দাহু। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইয়াউমে আরাফার দিনে আমার যেই উম্মত শুধুমাত্র একটা রোজা রাখবে, একটা রোজার কারণে তার পিছনের এক বছরের গুনাহ, আগামী এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিয়ে থাকেন। আল্লাহু আকবার। আইয়ু কাফিরা, কাফারা হয়ে যাবে, সানাতাল্লাতি ক্বাবলা ও সানাতাল্লাতি বাদা, আগামী এক বছর, পিছনের এক বছর, দুই বছরের গুনাহের কাফারা হয়ে যাবে। তাহলে আমরা যারা রমজানের এক মাস রোজা রাখি, আমরা একটা রোজা রাখতে পারবো কি পারবো না ইনশাআল্লাহ? গত জুমায় তো আমি আপনাদেরকে মাসালা শুনিয়েছিলাম যে নয়টা রোজার, প্রত্যেকটা রোজার ফজিলত হলো এক বছরের রোজার সমান সওয়াব, ঠিক কিনা বলেন? অনেকেই রোজা রাখছেন, আমার কাছে ফোন দিয়েছেন, কিন্তু যারা রাখেন নাই, রাখতে পারেন নাই, বন্ধুরা আমার, একটা রোজা রেখে দেন না। হতে পারে কাল হাসর ময়দানে যখন নেকিটা ওজন করা হবে একটু শর্ট হয়ে গেছে, কিন্তু এই জিলহজ মাসের একটা রোজা আপনার থাকার কারণে, আপনার আমল নামায় রোজার সওয়াবটা দেওয়ার কারণে আমল নামাটা ভারী হয়ে গেল, আপনার জান্নাতের সমাধান হয়ে যাবে। এমন হতে পারে কি পারে না? তাহলে বন্ধুরা আমার, আমরা আরাফার দিনে রোজা রাখবো। তবে এই ক্ষেত্রে আরেকটা মাসালা বলি, মুসলমান জাতি আমল করে এমন আমল যেই আমলে অনেক ক্ষেত্রে সওয়াব হয় না। আমাদের দেশে অনেক আলেমরা একটা ব্ল্যাকমেইল করে থাকে, সরাসরি হাদিসের মতন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সিয়ামু ইয়াউমি আরাফা। আরাফা বাংলা কথা, আরবি কথা, এটা আপনারা সবাই জানেন, আরাফার ময়দান, আরাফার ময়দান। সিয়ামু ইয়াউমি, ইয়াউমুন মানে হলো দিন, আরাফার দিনের রোজা আহতাসিবু আলাল্লাহি তাআলা, আমি আল্লাহর কাছে এটা দ্বারা দাবি করি, মনে করি, হিসাব করি, আল্লাহর কাছে এটার বিনিময় চাই এক বছর আগের এক বছর পরের গুনাহের কাফফারা। এখন এখানে কোন দিনের রোজার কথা বলছে বলেন তো? সকলকে বলতে হবে কোন দিনের? সকলকে বলতে হবে কোন দিনের? আরাফার দিনের। এখন আরাফার দিন কোন দিন এটা কেমনে জানবেন? আপনারা টিভিতে দেখবেন, পত্রিকায় দেখবেন অমুক দিনে হজ, যেই দিনে হজ ওই দিনে হলো আরাফার দিনের রোজা। কিন্তু বাংলাদেশে অনেক মসজিদের খতিব সাহেবরা অনেক চ্যানেল থেকে এভাবে বলা হয় আরাফার দিন নয়, নয় তারিখ, নয় তারিখ, নয় তারিখ। নাউজুবিল্লাহ বলেন।
সরাসরি হাদিসের মতন সিয়ামু ইয়াউমে আরাফা স্পষ্ট কথা। নবীজি আমার বলেছেন আরাফার দিনের রোজা, নয় তারিখ বলতে কোনো কথা নেই এখানে। তবে হ্যাঁ, নয় তারিখেই আরাফার দিন হয়ে থাকে। আরাফার ময়দান এটা কোথায় বলতে পারেন? সকলে একটু বলেন তো কোথায় এটা? মক্কা মুকাররমা বাইতুল্লাহ শরীফ থেকে ছয় কিলো দূরে আরাফার ময়দান অবস্থিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই জায়গায় বিদায় হজের ভাষণ দিয়েছেন জাবালে রহমত, ওই জায়গাটা হলো আরাফার ময়দান। যেই দিনে সমস্ত হাজিরা যারা হজ করবেন ওখানে উপস্থিত থাকতেই হবে, এটা ফরজ, হজের ফরজ। তাহলে ওই যেই দিনে হাজিরা উপস্থিত থাকে ওই দিনের রোজাটা। এখন বাংলাদেশের আমরা কিছু আলেমরা বলি যে না, বাংলাদেশের নয় তারিখ, তা বাংলাদেশের নয় তারিখ হাজিরা হজ করে আসছে, ওই দিনে ওই জায়গায় সুইপার ছাড়া আর কেউ থাকে না, সেই দিনে রোজা রাখায় মানুষকে। বলো নাউজুবিল্লাহ, আওয়াজ দিয়ে বলো নাউজুবিল্লাহ। ওই দিনে ওই জায়গায় সুইপার থাকে কেন? লাখ লাখ হাজিরা পায়খানা করছে, পেশাব করছে, এগুলো পরিষ্কার করতে হবে না? আরাফার ময়দানে শুধু সুইপারেরা থাকে, বলাদিয়ার লোকের লোকেরা থাকে, তারা পরিষ্কার করে। ওই দিনে যদি আমি রোজা রাখি আর আমি বলি আমি আরাফার দিনে রোজা রাখছি, অথচ কালকের আমি নিজেও চোখ দিয়ে হজ দেখলাম, তাহলে এর চেয়ে নির্বুদ্ধিতার পরিচয় আর কিছু হতে পারে বলেন? সুতরাং বন্ধুরা আমার, আরাফার দিনের এই ফজিলত যদি পাইতেই চান, যেই দিনে হাজিরা আরাফার ময়দানে থাকেন সেই দিনেই রোজা রাখতে হবে, ঠিক কিনা বলেন? আমি প্রশ্ন করি মাঝে মধ্যে যে আমাদের আরাফার ময়দান যদি নয় তারিখে ওই হজের পরের দিনে হয়, তাহলে বাংলাদেশের আরাফার ময়দানটা কোথায়? বাংলাদেশে তাহলে আরেকটা আরাফার ময়দান আছে বোঝা গেল। এটা কি কক্সবাজার? এটা কি সেন্ট মার্টিন? এটা কি ওই কুয়াকাটার সমুদ্র সৈকত? এটা কি আরাফার ময়দান নাকি বলেন? আরাফার ময়দান সারা দুনিয়ায় একটা, যেখানে হাজিরা উপস্থিত হয়। নবীজি আমার বলছেন, আমার উম্মতের হাজি সাহেবরা যেই দিনে আরাফার ময়দানে থাকে ওই দিনে রোজা রাখো, আগের এক বছরের গুনাহ পরের এক বছরের গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, বলুন আমিন।